সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমার আজকের আলোচ্য বিষয় হলো যে বন্ধু তালিকায় আপনি কাদেরকে রাখবেন, কাদেরকে রাখবেন না। তো তার আগে আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলে নিচ্ছি, সেটি হলো যে আপনার সার্কেলের মধ্যে যারা আপনার আপনার জীবনের ক্ষেত্রে বা আপনার জীবনে ভ্যালু অ্যাড করে, আপনাকে মূল্যায়ন করে, আপনার স্পিরিটকে আপলিফট আপলিফট করে কিংবা আপনাকে গাইড দিয়ে থাকে, অন্য কথায় আপনার জীবনকে পরিচ্ছন্ন, সুষ্ঠু এবং বিকাশের ক্ষেত্রে অবদান রেখে থাকে, শুধুমাত্র তাদের সাথেই আপনি উঠা বসা করবেন। আর যারা আপনার জীবনকে বিষিয়ে তোলার চেষ্টা করে, হর হামেশা আপনাকে ক্রিটিসাইজ করে, আপনাকে আপনার সম্পর্কে নেগেটিভ কথাবার্তা বলে আপনার মুড অফ করে দেয় অফ করে দেয় কিংবা আপনার কার্যক্রম বা আপনার চলার গতিকে স্তিমিত করে দেয়, এদেরকে রিমুভ করে দিতে হবে। গেল এটা। তো বন্ধু তালিকা বন্ধু তালিকায় বন্ধু রাখার ব্যাপারে এইসব বিষয়াদি এই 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 এইসব বিষয়াদি আপনি খেয়াল রাখতে হবে। যদি কেউ আপনার আপনার বন্ধুর মধ্যে যদি কেউ নেগেটিভ হয়ে থাকে, তাহলে তার সাথে আপনার সম্পর্ক না রাখতে পারেন, আর যদি রেখেও থাকেন তাহলে তার সাথে আপনার সময়কে সীমিত করে দিতে হবে, সম্পর্ক কাইন্ড অফ রাখতে হবে, এইরকম করতে হবে। Decision is in your hand. Okay, তো একটা কথা আমি বলে বলে বলছি, সেটি হলো যে আপনার কিছু কিছু বন্ধু আছে যারা আপ চায় আপনি ভালো করুন, কিন্তু খুব ভালো করুন এটি চায় না, ঠিক আছে? তো এই বিষয়টিও খেয়াল রাখতে হবে। আমরা সাধারণত আমরা সাধারণত আমাদের বন্ধুত্বের ক্ষেত্রে আমরা অনেক কিছু খেয়াল করি না। তো এই যে সমস্ত বন্ধুরা আপনার মানে ভদ্র মানে মানে জাস্ট ভদ্রতার খাতিরে আপনার ভালো চায়, কিন্তু আপনি যে খুব ভালো করেন, তাদের চেয়ে ভালো বেশি ভালো করেন বা তাদের চেয়ে ভালো লাইফ লিড করে থাকেন, এটি চায় না। এই ধরনের বন্ধু আছে, ঠিক আছে? তা আমি এই বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার করলাম। আর আরেকটি কথা আমাদের মনে রাখতে হবে, আমাদের আপনাদের সবার মনে রাখতে হবে, বন্ধুত্ব হয়ে তাকে বিভিন্ন জিনিসের উপর বেস করে থাক বেস করে। তো একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যেমন ধরুন আপনার যদি কোনো একটা বিষয়ের প্রতি ইন্টারেস্ট থেকে থাকে, আর এই বিষয়ের প্রতি যদি আরও কিছু মানুষের ইন্টারেস্ট থেকে থাকে, তাহলে এই একই কমন ইন্টারেস্টের কারণে তার সাথে আপনার বন্ধু বন্ধুত্ব বা তাদের সাথে আপনার friendship হতে পারে। তো যেমন ধরুন আপনি বিশেষ কোনো বই পড়তে পছন্দ করেন, আপনার আশেপাশের কিছু মানুষ এই বিশেষ বিশেষ আপনি যে বইগুলো পড়ে থাকেন সেই বইগুলোর প্রতি তাদের ইন্টারেস্ট আছে, তারাও এই বইগুলো পড়ে থাকে। এক্ষেত্রে তাদের সাথে আপনার একটা কমন বন্ড হতে পারে, আর এই কমন বন্ড থেকে আপনার একটা বন্ধুত্ব হতে পারে। এইভাবে এইভাবে বন্ধুত্ব হয়ে থাকে। কিন্তু এই ধরনের বন্ধুরা আপনার আপনার বিপদের দিনে যে আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে এমনটি না। যেমন ধরুন আপনি ঘর মুভিং করতেছেন, অথবা ধরেন আপনি একটা বিপদে পড়েছেন, তখন যদি আপনি তাদেরকে সাহায্যের জন্য আহ্বান করে থাকেন তারা নাও আসতে পারে। তো এটি প্রকৃত বন্ধুত্ব না। তা আমি বলছি না তাদেরকে পরিত্যাগ করতে হবে, তাদেরকে পরিত্যাগ করার দরকার নাই। তাদেরকেই পরিত্যাগ করতে হবে যারা যারা আপনার আপনার বন্ধু হওয়া সত্ত্বেও আপনার আপনাকে সবসময় পুট ডাউন করে থাকে, আপনার সম্পর্কে সবসময় তাদের একটা নেতিবাচক ধারণা থেকে থাকে, কিংবা এই নেতিবাচক ধারণা থেকে আপনাকে সবসময় নেতিবাচক কথাবার্তা বলে আপনাকে নেতিয়ে ফেলার চেষ্টা করে থাকে, মানে আপনাকে পুট ডাউন করার চেষ্টা করে থাকে। তো এই জাতীয় টক্সিক বন্ধু বা মানুষের কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করে থাকি না। ঠিক আছে, বন্ধুত্ব তাদের সাথেই হতে হবে যারা আপনাকে আপলিফট করবে। একটা কথা আছে না, বিপদে বন্ধুর পরিচয়। হ্যাঁ, এটা সত্য, বিপদে বন্ধুর পরিচয়। আবার যেসব বন্ধুরা আপনাকে অহরহ নিগেটিভ নেগেটিভিটির মাধ্যমে বিপদে ফেলে ফেলতে চায়, তারা আপনার বন্ধু না। বুঝতে পারছেন? তো এইসব বিবেচনা করে বন্ধুত্বের বিষয়টি বিষয়টি খুব গুরুত্ব সহকারে দেখতে হবে। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all.